একদম সকালের ছবি, daily blog, Krishnakali blog YouTube চ্যানেলে সবাইকে আমার শতকোটি প্রণাম। দেখতে পাচ্ছ আমার পশু পাখি আমার খুব ভালো লাগে, তার জন্য আমি এখানে কুঁড়ো আর ভাত দিয়ে, তলায় আরও ভাত আছে, দিয়ে ভালো করে ফ্যান দিয়ে আমি এটাকে মাখিয়ে, আমি আমার অনেক হাঁসগুলো, হাঁস আছেন, হাঁসগুলোকে আমি নাম দিয়েছি অনেক রকমভাবে। আমার সোনা মোনা টিয়া কত নাম দিয়েছি, তাদেরকে আমি খাবার দিয়ে দিচ্ছি এখন। তারপরে ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, বাসন মাজা, ঝাঁট দেওয়া, বিছানাপত্র গোছানো, কাপড় কাচা। আমি এখনও চান করিনি, এবার চান টান করব। আমার পতিদেবতা মায়ের মন্দিরে আছেন, পুজো টুজো দিচ্ছেন, ঘরদোর পরিষ্কার মায়ের মন্দিরে উনি করে করা হয়ে গেছে, বাসন থালা মাজা হয়ে গেছে। আমি দেখিয়ে নিচ্ছি সবাইকে। আমি তোমাদের শ্যামা মা। তো দেখতে পাচ্ছ এইভাবে আমাকে কাজ করতে হয়। তারপরে ভক্তরা চলে আসবেন এগারোটার মধ্যে, লাইন দেবেন সব মায়ের মন্দিরে। তো দেখতে পাচ্ছ আমি এগুলো খুব সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে আমি এখানে খাবারগুলো ঢেলে দিলাম। তোমরা কারা কারা এরকম হাঁস মুরগি টিয়া পাখি খরগোশ আমার সব আছে, তোমরা কীরকম কেমন ভালোবাসো তোমরা একটুখানি পারলে কমেন্ট করে জানাবে। যে সব দেওয়া হয়ে গেল, এটা সকালে, আবার দুপুরে দেব। এখন বর্ষাকাল তো আমাকে তিন টাইম দিতে হয় না, এক টাইম বন্ধ রাখি, আবার রাত্রেবেলা দিয়ে দিই। এখন বর্ষাকালে চারদিকে জল, গেঁড়ি টেড়ি সমস্ত কিছু খেয়ে পেটটা ভর্তি করে দিচ্ছে। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, আমার দেখেছো অনেক হাঁস আছে, তো আমি আজকের আর দেখালাম না সেটা। তো এই যে ঢেলে দিলাম, এবার ডাকবো সব চলে আসবে। চলো এবার বাকিটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বাসনগুলো সব মেজে একদম গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ঘরদোর সব পরিষ্কার করে নিয়ে নিয়েছি। চলো আমি দেখাচ্ছি। আলুটা সেদ্ধ এই যে করে নিয়েছি, একটু ফুচকা হবে আজকের। শিবায়ন ইউটিউব চ্যানেলে আমি ফুচকা রেসিপিটা ছাড়বো, ফুচকা খাওয়াটা তোমাদের অনুরোধ, অনেক দিন পরে। এদিকে রান্না আমার প্রায় শেষের মুখে। মেয়ে স্কুল ছাড়তে হবে মেয়েকে, মেয়ে স্কুলে পরীক্ষা চলছে এখন। একদম সকালের ভিডিও। আমাদেরকে আমাদের শিবশ্যামা মা কৃষ্ণকালী মাকে আমাদের পুজো করতে হয়, সেই পুজোটা আমি আমরা করে নিচ্ছি তাড়াহুড়ো করে। তো আমার পতিদেবতা খুব ভক্তি করে পুজো দেন। দেখতে পাচ্ছ মায়ের প্রদীপ, জাগ্রত প্রদীপ জ্বলে সব সময়।
এই যে থালা বাসন সব মাজা পরিষ্কার করে নিয়ে আসা হয়েছে। তো দেখতে পাচ্ছ ভোলা মশরকে স্নান টান করানো হয়ে গেল। শিবশ্যামা মাকে দর্শন করে নাও, সকালবেলার পুজো। মায়ের ওখানে একটা জাগ্রত প্রদীপ জ্বলছে, মায়ের পাশে দুটো প্রদীপ জ্বলে সবসময়। এবার থালা সাজিয়ে ভোগ দেওয়া হবে ভগবানকে। কি সুন্দর কৃষ্ণ কালী মায়ের ঘটে সাদা ফুল, জবা ফুল, ছাদ বাগান থেকে নীলকণ্ঠ ফুল আর টগর ফুল, নয়নতারা। ওইখানেও দেখো শিবশ্যামা মায়ের ঘটে জবা ফুল দুটো হয়েছে, প্রত্যেক দিন দুটো করে জবা ফুল ফোটে। আর মাকে ভালো করে দর্শন করো। নীলকণ্ঠ ফুল দেখো কৃষ্ণকালী মায়ের মুকুটে সাজানো হয়েছে কি সুন্দর করে। কৃষ্ণকালী মায়ের মুকুটে দেখো কি সুন্দর লাগছে তোমাদের কৃষ্ণকালী মাকে, দেখো কি সুন্দর লাগছে জগৎজননী কৃপাময়ী মাকে, করুণাময়ী দয়ার সাগর দরদিনী মাকে। মাকে তোমরা কৃষ্ণকালী মা কলিযুগে ধরাধামে শিবশ্যামা মা কৃষ্ণকালী মা এসছেন, তোমরা মাকে দর্শন করবে। দেখো এই মাকেও দেখো কি সুন্দর, দেখো মায়ের বুকের মধ্যে কি সুন্দর নীলকণ্ঠ ফুল, মায়ের মুকুটে কি সুন্দর নীলকণ্ঠ ফুল সাজানো হয়েছে। সকালবেলার পুজো। দেখো মাকে সিঁদুর পরালে নাক ভর্তি হয়ে যায় মায়ের, কি সুন্দর লাগছে না মাকে? তোমরা একটুখানি বলো, জানাবে কমেন্ট করে তোমাদের শিবশ্যামা মা কৃষ্ণকালী মাকে কেমন লাগে, আর মা কতটা জাগ্রত জীবন্ত। যাদের যাদের মাকে দর্শন করে ভালো লাগে, মায়ের নাম জপ করে কাজ হয় দূর থেকেও, আর যারা মায়ের মন্দিরে আসো যদি এই ভিডিওটা পাও অবশ্যই আমাকে জানাবে। যে দুই জগৎজননী মাকে নাম জপ করে ভক্তি করে ডাকার মতন ডাকলে মা সাড়া দেয় তো। দেখতে পাচ্ছ প্রত্যেকটা থালা গ্লাস লাইন লাইন করে সাজানো হচ্ছে, সাজানো হচ্ছে। তোমাদের শিবায়ও এখানে পুজো দেখে সবসময়, সাজানো হচ্ছে। এবার খুব সুন্দর করে জল দিয়ে সাজানো হচ্ছে। এবার তুলসী পাতা, মায়ের ভোগ সব কিছু দিয়ে মাকে পুজো দেওয়া হবে। ধূপ ধুনো ঘন্টা শঙ্খ সব উলুধ্বনি দিয়ে মাকে ভোগ নিবেদন করা হবে। ভক্তি ভগবান, ভক্তিতে মুক্তি, ভক্তিতে শক্তি। মাকে ডাকার মতন ডাকতে পারলে মা সন্তানদের ডাকে সাড়া দেন। কথায় আছে না যে ভক্তরা যত মাকে ডাকবে ভক্তিভাবে, তত মা কিন্তু তাদের সমস্যা দূর করবে। তাই আমরা চব্বিশ ঘন্টার মধ্যে একটা অন্তত টাইম নিয়ে মায়ের মন্দিরে পুজো দিয়ে ভোগ নিবেদন করব, মাকে ডাকবো। এই কলিযুগের ধরাধামে সব কিছু ভগবান আমাদেরকে দিয়েছেন, শুধু একটা জিনিস ভগবান পায়ের তলায় লুকিয়ে রেখেছেন। ওটা দিতে দিতেও ভগবান কিন্তু পায়ের তলায় পড়ে গেছে, তাই উনি লুকিয়ে রেখেছেন। তার জন্য এটাই ব্যাখ্যা দিয়ে বুঝিয়েছেন শ্রীকৃষ্ণ যে যতই যা সব কিছুই দিয়েছি তবুও কিন্তু তাদের মনে শান্তি থাকবে না। শান্তির জন্য আমার পায়ের চরণে তাদেরকে পড়তে হবে। তাই দেখো ভগবানের অনেক রূপ, অনেক লীলা, অনেক মহিমা। যে যে নামেই ভগবানকে ডাকো ভগবান এক রূপেই সাড়া দেন, ঠিক আছে? উনি ভগবান উপর আলা। তাই আমরা যদি শান্তি পেতে চাই, যতই ধন সম্পদ গয়না গাঠি অলঙ্কার যাই থাকুক না কেন, শান্তি পেতে গেলে আমাদের ভগবানের চরণে পড়তে হবে। ভগবান ওনার পায়ের তলায় শান্তি লুকিয়ে রেখেছেন। তো ভগবানের সামনে এসে কাঁদতে হবে, ভগবানকে ডাকতে হবে, ভগবানকে প্রার্থনা করতে হবে। ভগবান কেমন আছেন তোমাদের শিব শ্যামা মা, কৃষ্ণ কালী মা, আরও কত ঠাকুর দেবতা দেবী দেখো, লক্ষ্মী মা, সরস্বতী মা, ওং নম শিবায়, শ্রী গণেশায় নম, নন্দী মহারাজ, ফিরিঙ্গি মহারাজ, বাবা ত্রিশূলধারী, শঙ্খচূড়া, তারপরে এই যে তারা মা আছেন, বামাখ্যাপা আছেন, মা সারদা আছেন, জগন্নাথ বলরাম মা সুভদ্রা আছেন, রাধা কৃষ্ণ গৌর নিতাই গোপাল, সব ঠাকুর দেবতাকে আমি যতটা পারি আমার ভক্তি করে আমরা পুজো দিই, ভগবানকে ভোগ নিবেদন করি সকালবেলা। তারপরে ভক্তরা এসে লাইন করেন, তাদের পুজো তারপরে হতেই থাকে হতেই থাকে। এই মন্দিরে নাম গোত্র ধরে পুজো দেওয়া হয়। তো আমি সকালবেলা এখন মাকে এই বাতাসা নিবেদন করছি, বাতাসা বাতাসাই আছে, তাই এই বাতাসা কিন্তু ভক্ত দিয়ে গেছেন, যিনি দিয়ে গেছেন হয়তো নামটা ভুলে গেছি, কিন্তু যেই ভক্ত বাতাসাটা দিয়ে গেছেন আমরা ভিডিওতে দেখিয়েছি, এই বাতাসাটা দিয়ে গেছেন মায়ের জন্য। তো এটা টুকটুক করে মাকে যখন কিচ্ছু থাকে না ফলমূল, তখন মাকে ভোগ নিবেদন আমরা করি। তো বুঝতে পারছো আজকে শুক্রবার সকালবেলা পুজোটা করে দিচ্ছি আমি মায়ের মন্দিরে। তো এবার ভক্তরা আসবেন, মাকে পুজো দেবেন টুকটুক করে, সবাই মায়ের নাম গোত্র ধরে পুজো দেওয়া হয় এখানে। সবথেকে বড় কথা, নাম গোত্র যখন অতিরিক্ত ভিড় হয়ে যায়, নাম গোত্র না হলেও তাদের যে ডালাগুলো সাজিয়ে নিয়ে এসছে সেই ডালাগুলো যখন মায়ের চরণে আমরা দিই, মা বুঝে নেন যে কোন সন্তান তার নিয়ে এসছেন, তাদের নামে তখন পুজো হয়ে যায়। আর যে যেমন ফল নিয়ে আসেন, ধূপ ধুনো মোমবাতি নিয়ে আসেন, তারা নিজে এখান থেকে জ্বালাতে পারেন, মায়ের জন্য এখানে নিজের মতন পুজো করতে পারবেন। ভোলা মহেশ্বরকে এখানে সবাই এসে শ্রাবণ মাসে জল ঢালেন, ঠিক আছে। এইভাবে মাকে মালা তো মালাও পরাতে পারবে, মাকে আদর করতে পারবে। মা সবার জন্য এসছেন কলিযুগের ধরাধামে। মাকে ডাকলেই মা সাথে সাথে সাড়া দেন। এতটা জাগ্রত জীবন্ত মন্দির, এখনও কোনো ভক্ত নিরাশ হয়ে এই মন্দির থেকে যাননি। যে কোনো সমস্যার সমাধান মা করছেন। যারা আমার প্রত্যেকটা ভিডিও দেখছেন তারা বুঝতে পারবেন যে আমি তোমাদের শ্যামা মা, শিব শ্যামা মা, কৃষ্ণ কালী মায়ের পূজারিনী আর আমার পতি দেবতা, দুজনেই পুজো করি আমরা। মা মাকে যখন যেটা চাই, মাকে সন্তানদের জন্য, ভক্তদের জন্য মা কিন্তু সেটাই দেন। একটা জিনিস বুঝতে হবে, মাকে আমি যখন যেটা চাইবো অন্য কারোর জন্য, মা কিন্তু অবশ্যই দেবে। তাই তোমরা যখন তোমাদের ঘরে যে মন্দির আছে, ছোটোখাটো দেবতা আছে, ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডারেও ঠাকুরের ছবি থাকে, তো সেখানেও যদি তোমরা ভগবানকে ধূপ ধূপ দাও, ভোগ নিবেদন করো, তোমরা কিন্তু নিজের জন্য কিছু দিয়ে চাইবে না। সব সময় চাইবে কি, মা জগতের তুমি মঙ্গল করো, মা তুমি ভালো থাকো, সুস্থ থাকো, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো ভগবান। আর জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে যেন ভগবান ভালো রাখেন, সুস্থ রাখেন।
আর এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কুটনীতি, কুটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে ভগবান যেন কাটিয়ে তোলেন। আর প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের ভগবান যেন সুস্থ রাখেন, সবল রাখেন, আর ভগবান যেন ভালো রাখেন। তোমাদের শিবশ্যামা মা, কৃষ্ণকালী মা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, ভক্তি করে ভোগ গ্রহণ করেন।
মা, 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 ভালো মা,
দেখতে পাচ্ছ ধূপ এবার দেওয়া হবে ভগবানকে। প্রত্যেকটা ঘরে ঘরে এবার ধূপকাঠি লাগানো জ্বালানো হবে।
তুমি ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদেরকে ভালো করে দাও।
ও গো আমার করুণাময়ী মা, ও গো আমার শিব শ্যামা মা, মা গো মা, রক্ষা করো মা তুমি সবাইকে বিপদ আপদ থেকে মা উদ্ধার করো তুমি।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা। বাবা তুমি ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো বাবা, তুমিও ভালো থেকো বাবা। সব দেবতারাই ভালো থেকো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
ও গো আমার দুই জগৎ জননী মা, মা গো মা, ও গো মা, আমার করুণাময়ী মা, আমার জগৎ জননী মা, আমার কৃপাময়ী মা।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবতা সব দেবতারাই ভালো থেকো, সব দেবী ভালো থেকো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো নারায়ণ বাবা, তুমিও ভালো থেকো নারায়ণ বাবা। মা, মা গো মা, ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা। বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা। মা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা। বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা। মা,
মা গরম সহ্য করতে পারেন না, সব সময় চব্বিশ ঘন্টা মায়ের ফ্যান চালিয়ে রাখি আমরা।
মা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা।
যখন আমরা ঘরদোর পরিষ্কার করি তখন একটু পাঁচ মিনিট দশ মিনিটের জন্য ফ্যানটা বন্ধ করে রাখি।
বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা।
তো ভিডিওটা বেশি বড় করব না।
সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো।
এবার মায়ের ঘন্টাটা বাজবে, সকালবেলার পুজোটা আমরা করে নিচ্ছি।
নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা।
তো রোববার দিন, শুক্রবার, শনি, বৃহস্পতিবার আর বুধবার আর রোববার মন্দিরটা বন্ধ রাখি, কিন্তু তবুও ভক্তরা চলে আসেন।
মা,
ভক্তরা পার্সোনালভাবে এসে এখানে কাজ করেন, বড় বড় যাদের সমস্যা।
ওম নমঃ শিবায়।
আমি কিন্তু নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি সহকারে ওগুলো কিন্তু দায়িত্ব নিয়ে ভালো করছি।
ওম নমঃ শিবায়।
নিশ্চয়ই আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে, আমার আরও চ্যানেল আছে, আমার আরও ইউটিউব চ্যানেল আছে, সেগুলো দেখলে তোমরা বুঝতে পারবে।
ওম নমঃ শিবায়।
তো এই ভিডিওটা আমি ছাড়লাম Krishna Kali Vlog ইউটিউব চ্যানেলে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন।
জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
কারা কারা এখন পুজো দিয়ে দিয়ে দিয়েছো তারা অবশ্যই জানাবে, কারা কারা এখন মাকে পুজো দেওয়া হয়ে গেছে। ভিডিওটা ছাড়তে আমার দেরি হচ্ছে, কিন্তু সকালের পুজো আমার হয়ে গেছে, ভিডিওটা হয়তো ছাড়তে আমার দেরি হচ্ছে।
তুমি বাবা।
বারূপমিব বান্ধনাৎ জয় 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 জয়
এবার প্রত্যেকটা ঘরে ঘরে ধূপকাঠি দেওয়া হবে। পরিবেশটা খুব সুন্দর।
ত্র্যম্বকं যজামহে। আমার মায়ের পায়ে যাওয়া হলে গন্ধ যা।